ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত দেবাদিদেব মহাদেবের 11টি নামের কথা আলোচনা করতে চলেছি। আমরা পৃথিবীতে অনেকেই দেবাদিদেব মহাদেবের ভক্ত। তো আমরা অনেকেই জীবনের কর্মব্যস্ততার জন্যে তার আমরা স্নানের পরে বা শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় এক জায়গায় বসে আমরা তার ধ্যান বা জপ তপ করতে পারি না। তো যাদের হাতে অফুরন্ত সময় আছে তারা বাবারে ঠিকমতো স্নানের পরে শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় বাবার শরণাপন্ন হয়ে ধ্যান এবং জপ তপ করতে পারে। তো আমি আমার এই ভিডিওতে দেবাদিদেব মহাদেবের 11টি নামের কথা বলতে চলেছি। তো আমরা যারা বাবারে প্রতিনিয়ত স্নানের পর শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় তার শরণাপন্ন হতে পারি না, তবে আমরা যদি এই 11টি নাম প্রতিদিন ঘুমের থেকে উঠে খাটের থেকে নিচে নেমে এই 11টি নাম দিনে মাত্র 3 বার জপ করতে পারি, তাহলে আমাদের লাইফের শারীরিক মানসিক দুঃখ দায়তা রোগ শোক বাধা বিঘ্ন বিপদ আপদ সব থেকে মুক্তি পেয়ে আমরা সার্বিক দিক থেকে শুভ ফল পেতে পারি এবং সেই দিনটা অন্য অন্য দিনের থেকে খুব সুন্দর ভালো ফল পেতে পারি এবং সারাদিন বাবা আমাদের সহায় থাকেন। তো আমি সেই নাম বলতে চলেছি। তো এই নাম যদি কেউ প্রতিদিন ঘুমের থেকে উঠে মাত্র 3 বার জপ করতে পারে, বেশি করলে ক্ষতি নেই, তাহলে তার জীবন থেকে দুঃখ দারিদ্রতা রোগ সব অভাব অভিযোগ সব থেকে পরিত্রাণ পেয়ে সে সার্বিক দিক থেকে সুন্দর জীবন পেতে পারে। তো সেই নাম বলছি, নামগুলো আপনারা শুনে নেন। যে শোনে এবং যে বলে প্রায় সমান সমানই ফল দেয়। তো চেষ্টা করবে ঘুমের থেকে উঠে প্রতিদিন এই মন্ত্র জপ করতে। কপালি, পিঙ্গল, ভীম, বিরূপাক্ষ, বিলোহিত, শাস্তা, আদবাদ, আয়ুর্বেতান, শম্ভু, চণ্ড, ভাব। তো মন্ত্র আমি আবার বলছি, কপালী, পিঙ্গল, ভীম, বিরূপাক্ষ, বিলোহিত, শাস্তা, আয়ুর্ভূতান, শম্ভু, চণ্ড, ভাব। বন্ধুরা, এই মন্ত্র যদি আমরা প্রতিনিয়ত সকালে ঘুমের থেকে উঠে তিনবার করে পাঠ করতে পারি, তাহলে সারাদিন আমাদের কোনো রকম বাধা বিঘ্ন আসবে না এবং সারাটা দিন আমাদের নেগেটিভ থেকে মুক্তি পেয়ে পজিটিভ এনার্জি পেতে পারি এবং আমাদের লাইফের যত রকম বাধা বিঘ্ন, দুঃখ, দারিদ্রতা, রোগ, সব অভাব অভিযোগ যাই কিছু থাক না কেন, তার থেকে মুক্তি পেয়ে আমরা খুব সুন্দর পজিটিভ এবং শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, আমি এই মন্ত্র আবার উচ্চারণ করছি, তোমরা আবার শুনে নাও। কপালী, পিঙ্গল, ভীম, বিরূপাক্ষ, বিলোহিত, শাস্তা, আজবাত, আয়ুর্ভূতান, শম্ভু, চণ্ড, ভাব। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। যদি আমার প্রতিটা ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি এবং প্রতিদিন এইভাবে সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। তো এই ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা। হর হর মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।